15ই ফেব্রুয়ারি, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তুমি একাই আমার অন্তর্নিহিত অনুভূতিগুলি জানো। কেবল তুমিই আমার প্রার্থনার উত্তর দিতে পারো। আমি শিশুসুলভ এবং নির্দোষ সরলতার সাথে তোমার করুণাময় সত্তার কাছে আমার হৃদয় উন্মুক্ত করেছি। মা, আমাকে আশীর্বাদ করো এবং যা কিছু অযোগ্য সেসব থেকে আমাকে মুক্ত করো। আমাকে দম্ভ, উচ্চাকাঙ্ক্ষা, অহমিকা এবং অহংকার থেকে মুক্ত করো। আমাকে সেই সব কিছু থেকে মুক্ত করো যা আমাকে আমার নিম্ন স্বার্থপর স্বভাবের সাথে আবদ্ধ করে। আর যখন তুমি আমাকে ফেরত তোমার কোলে ডাকবে, তখন আমাকে তোমার ঐশ্বরিক রাজ্যে পৌঁছানোর যোগ্য করে তোলো। জয় মা, জয় মা, জয় মা।